দিন সময় আজকে প্রায় শেষ, রাত্র 11:30টা বেজে গেছে। দীর্ঘক্ষণ ওলামায়ে কেরাম আলোচনা করেছেন। মাগরিব থেকে এখন পর্যন্ত ওলামায়ে কেরামরা আলোচনা করেছেন। আমরা অনেকেই আছি, মাগরিব থেকে এখন পর্যন্ত আমরা শুনতেছিলাম। কথা বলেন ঠিক কি? অনেক সুন্দর আলোচনা করছেন, সকল ওলামায়ে কেরাম আলোচনা করছেন, এক্সিলেন্ট। আজকে আমাদের যিনি প্রধান বক্তা, তিনি আসলে মুফাসসিরে কোরআন, এটা আপনারা বুঝবেন না, যারা আলেম আছে তারা বুঝবে। তো মুফাসসিরে কোরআন ছাড়া হইলে কোরআন শরীফ ধইরা ধইরা তফসির করা, এটা আলেম ছাড়া হয় না। কথা বলেন ঠিক কিনা? আমরা আল্লাহ তাআলা রব্বুল আলামিন আখতারুজ্জামান সাহেবকে, হ্যাঁ, আখতারুল ইসলাম না? আখতার হোসেন সরকার সাহেবকে আমরা এই দাওয়াতুল হকের একজন একনিষ্ঠ মুফাসসির হিসেবে আমরা কবুল করে নিলাম। আমরা আশা করি, আপনারা কি বলেন যে আমরা প্রতি বছর আমরা 7 দিনব্যাপী সম্মেলন করি, একদিন যদি ওনাকে প্রধান হিসাবে রাখি, তাহলে প্রাণ খুলে আমরা তফসির শুনতে পারবো। কথা বলেন ঠিক? ইনশাআল্লাহ হবে। আপনারা সার্বিক সহযোগিতা করবেন, করছেন। আগামীকালও এখানে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাহফিল হবে। এইখানে আলহামদুলিল্লাহ দাওয়াতুল হকের যে কার্যক্রম আছে, পুরা সপ্তাহের মধ্যে সপ্তাহেই আছে, মাসের মধ্যে একদিন শেষ বুধবার দিন, ইংরাজি শেষ বুধবার দিন, সেদিন হয় ইসলাহি মাহফিল হয়। আলহামদুলিল্লাহ, মানুষ এই ইসলাহে মাহফিলের উদ্দেশ্যে অনেকে আসেন, দূর দূরান্ত থেকে আসেন। মানুষের কিছু রুহের খোরাক হয়। রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, "আলা ইন্না ফিল জাসাদি মুদগা, ইযা সলুহাত সলুহাল জাসাদু কুল্লু, ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু, আলা ওয়াহিয়াল কলব।" রসুল বলছেন যে মানুষের শরীরের মধ্যে একটা গোশতের টুকরা আছে, আর এই গোশতের টুকরাটা যদি ভালো হয়ে যায়, তখন তার সমস্ত শরীরটি ভালো হয়ে যায়। আর ওই গোশতের টুকরা যদি কুলুষিত হয়ে যায়, খারাপ হয়ে যায়, তখন তার সমস্ত শরীরটি খারাপ হয়। রাসূল বলছেন, "আলা ওয়াহিয়াল কলব", শুনে রাখো, সাবধান, সেটা হলো কলব। সেই অন্তঃকরণ যদি ঠিক থাকে, আমি তো বলি আপনাদের, আমাদের অন্তর ঠিক আছে বিধায় সন্ধ্যা থেকে এখন পর্যন্ত আছি। কথা বলেন ঠিক? আমি আজমবিল জাজম করছি, আমার পুরা জীবনটা ইসলামের জন্য আমি ওয়াকফ করে দিচ্ছি, পুরা যৌবনকাল। এর আগে যে এম শামীমুর রহমান সাহেব যে সাত শ্রেণীর লোকদেরকে যে আল্লাহ তাআলা আরশের ছায়ার নিচে স্থান দিবেন, আলোচনা করছেন না? বলে যে এরকম যে যৌবনকাল, ও নাশা ফি ইবাদাতিল্লাহ, যে যৌবনকালে কি ইবাদত করছে, এদেরকে আল্লাহ তাআলা আরশের ছায়ার নিচে স্থান দিবেন। আমি আশা করি আমি পুরা যৌবনকালটা আমার ইসলামের উপরে গেছে।
এখনও যতটুকু আছে আমি ইসলামের জন্য ওয়াকফ করে দিছি। আপনারা, আমরা যারা আছি, বিশেষ করে ওলামায়ে কেরাম যারা আছে, এদেশে বহু ওলামায়ে কেরাম আছে, কিন্তু এখলাসের কমতি। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল, বলে যে এখলাসের সাথে অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট, রসুল বলছে। এজন্য আমরা ওলামায়ে কেরাম যাদেরকে নিয়ে আসি, আপনারা ভাবছেন তারা রাজশাহী থেকে আসে, ঢাকাতে ইমামতি করে। আমরা পাইছি কার দিয়া? মাওলানা আব্দুল করিম নাটোরি সাহেবের মাধ্যমে পাইছি। বলেন আলহামদুলিল্লাহ। আমরা বান্দার শুকরিয়া আদায় করতে হয় যে আজকে নাটোরের উসিলায় আমরা তাদেরকে পাইছি। গুগু দিয়া গুগু ধরতে হয়, কথা বলেন ঠিক কি? আজকে তারাও আমার মনে হয় খুশি হওয়ার কথা যে যদিও স্বল্প পরিসরে আমরা কাজ করতেছি, এখলাসের সাথে কাজ করতেছি, আমাদের বয়স কিন্তু মোটামুটি 26 বছর। বলেন আলহামদুলিল্লাহ। আমি অনেক আনন্দিত এবং খুশি। আমার মহল্লাবাসী, আমার সাথে যারা দাওয়াতুল হকের সদস্য আছে, প্রায় 1000 সদস্য আছে। কেউ সহযোগিতা না করলে আমরা যারা আছি, আমরা ইনশাআল্লাহ দিনের কাম কান্নাহুম বুনিয়ানুম মারসুস, সীসা ঢালা প্রাচীরের মতো কাজ করবো ইনশাআল্লাহ। আপনার জান, আপনার মাল আমরা খরচ করবো, আল্লাহ রাস্তা খরচ করবো ইনশাআল্লাহ। আপনারা খরচ করতেছেন, সাধ্য অনুযায়ী করতেছেন। এইখানে মহল্লা যিনিরা আছেন তারা প্রতি মাসে মাসে প্রায় 7, 8, 10 হাজার টাকা খরচ করে, সবার খাওয়াই দিতেছে প্রত্যেক মাসে মাসে, এটা তারাই করতেছেন। আলহামদুলিল্লাহ, আমি শুকরিয়া আদায় করি। আমি মনে করি যে এইখানে আপনারা যেই কাজগুলো করতেছেন, আমার পরও আপনারা করবেন। একজন মানুষ চিরদিন থাকবো না, কথা বলেন ঠিক কি? আমি অসুস্থ মানুষ, ডায়াবেটিসের রুগী, হাই রুগী, কখন চলে যায় ঠিক নাই। আমি এতটুকু আশা করি আলহামদুলিল্লাহ আমাদের অনেক ওলামায়ে কেরাম হয়ে গেছেন, টাকা পয়সার দিকে চান না, আল্লাহ রাস্তায় কাজ করতেছেন, আমরাও সারা বছর কাজ করতেছি। ইনশাআল্লাহ সেদিন বেশি দূরে নয়, টাকার ব্যবস্থা আল্লাহ করে দিবে। কথা বলেন ঠিক কি না? টাকার পিছনে আমরা পড়বো না, আমরা কাজের পিছনে পড়বো, এখলাসের সাথে কাজ করবো, ইনশাআল্লাহ টাকা আমাদের পিছনে দৌড় দিবে। কথা বলেন ঠিক কিনা? এমন এক সময় ছিল রাওনাট এই 7 দিন ব্যাপী সম্মেলন ছিল না, 3 দিন ছিল। তখন রানীগঞ্জের বাজারে, কাপাসিয়ার বাজারে, বিভিন্ন বাজারে বন্দরের মধ্যে 10 টাকা, 20 টাকা, 50 টাকা আমরা কালেকশন করতাম, আপনারাই করতেন। কিন্তু আমি নিষেধ করছি, আমি আল্লাহর কাছে চাইয়ে নিছি, আল্লাহর কাছে চাইয়ে নিছি, আল্লাহ তুমি ব্যবস্থা করো, এই লক্ষ লক্ষ টাকার ব্যবস্থা আমরা এইভাবে করতে পারবো না, ভিক্ষা করতে পারবো না। রাসূল তো শিখাই দিছে, ইদা সাআলতা ফাসআলিল্লাহ, ইদা ইসতাআনতা ফাস্তাইন বিল্লাহ। রাসূল তো শিখাই দিছে, চাইলে আল্লাহর কাছে চাইবা, সাহায্য চাইলে আল্লাহর কাছে চাইবা, আল্লাহ তুমি ব্যবস্থা করে দাও। এখন লক্ষ লক্ষ টাকার ব্যবস্থা এই আল্লাহই করে দিতেছে। কথা বলেন ঠিক কিনা?
আমি উদাত্ত আহ্বান জানাই, আপনারা যারা এদিক সেদিকে আছেন, আলহামদুলিল্লাহ, আমরা যারা সদস্য আছি, আমার সাথে যারা কাজ করতেছেন, এই সকাল থেকে কাজ করতেছেন, এখনও কাজ করতেছেন, আলহামদুলিল্লাহ, কিছু স্বেচ্ছাসেবক আমাদের আছে, তারা না খাইয়েও দ্বীনের কাজ করতেছে, আলহামদুলিল্লাহ। আমরা দোয়া করি এই সমস্ত মর্দে মুজাহিদের কুরবানিকে আল্লাহ তাআলা কবুল করে। এবং যিনি আসছেন তারা দুই ভাই না, আপন ভাই না, ছাত্র ভাই। যাক, আলহামদুলিল্লাহ, আজকের যিনি প্রধান ছিলেন তিনি ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট। আলহামদুলিল্লাহ বলবেন না? ঢাকা ইউনিভার্সিটির মধ্যে যে মনে হয় তোমার চান্সই না। আমার অনেক ছাত্র আছে আলহামদুলিল্লাহ, ঢাকা ইউনিভার্সিটি থেকে ফার্স্ট ক্লাস, আমার শ্যালক আছে ইউনিভার্সিটি থেকে ফার্স্ট ক্লাস পেয়েছেন, এবং আমার অনেক ছাত্র আছে যারা বিসিএস বলেন আলহামদুলিল্লাহ। আমার ছাত্র প্রিন্সিপাল হয়েছে, হ্যাঁ, আপনার নৌবাহিনীতে আছে, সেনাবাহিনীতে আছে, ডিবিতে আছে, আলহামদুলিল্লাহ, হার তবকার লোক আছে বলেন আলহামদুলিল্লাহ। আমি উদাত্ত আহ্বান জানাই, আমি দেখছি, আশ্বস্ত করতে চাই, এই দেশের যুবকরা যেভাবে ইসলামের পথে আসতেছে, স্কুল, কলেজ, ইউনিভার্সিটির পোলাপানরা, ছেলেরা, মেয়েরা সবাই যে রসুলের মহাব্বতে, মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু, এটা হাদিস।